আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা জানব ইয়া আজিজু পড়ে হাতের আঙুলের মধ্যে ফু দিলে কি হয় এবং কি লাভ হবে। খুবই পাওয়ারফুল একটি আমল। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি আবার বলছি, ইয়া আজিজু পড়ে আপনি যদি হাতের আঙুলের মধ্যে ফু দেন, আপনি আপনার শত্রুকে ধ্বংস করে ফেলতে পারবেন। আপনি ফু দিলে আপনার শত্রু চিরতরে আপনার কাছে পা ধরে থাকবে এবং আপনার পায়ে পড়বে। আপনি যা বলবেন এই ইয়া আজিজু আঙুলের মধ্যে ফু দিলে এই আঙুল ওই ব্যক্তির উপর যদি ইশারা করেন, ওই যে ব্যক্তি আপনাকে ধ্বংস করতে চায়, আপনার ক্ষতি করতে চায়, আপনাকে কষ্ট দিতে চায়, আপনি ইয়া আজিজু আল্লাহর একটি গুণবাচক নাম পড়ে আপনি ওই ব্যক্তিকে খণ্ড খণ্ড করে ফেলতে পারবেন। শুধু তাই নয়, আপনি তাকে আঙুলের ইশারায় উঠাতে পারবেন, বসাতে পারবেন, যা বলবেন সে তাই শুনবে, আপনার পা ধরে ফেলবে। অবশেষে তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা জানবো ইয়া আজিজু পড়ে আপনি হাতের আঙুলে ফু দিলে কিভাবে আপনার শত্রু ধ্বংস হবে, আপনাকে যে কষ্ট দিতে চায় আপনি তাকে ধ্বংস করতে পারবেন, যে আপনার ক্ষতি করতে চায় আপনি তাকে ক্ষতি থেকে আপনি বাঁচতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমাদের এই আমলটা করতে হলে যে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, অবশ্যই আমাদের পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা ছাড়া আপনি আমল করলে কোনো আমলই কাজ করবে না। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আপনি সর্বপ্রথম পবিত্রতা অর্জন করে আপনি একটা পবিত্র স্থানে বসবেন, বসে এই আমলটা করবেন। সর্বপ্রথম ইস্তিগফার তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তিগফার তিনবার পড়বেন। যদি ইস্তিগফার না পারেন তাহলে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পাঠ করবেন। ইস্তিগফার তিনবার পাঠ করা হয়ে গেলে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সেটা দুরূদ ইব্রাহিম পড়তে পারেন। যদি দুরূদ ইব্রাহিম না পারেন তাহলে সংক্ষিপ্ত দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ যখন তিনবার পড়া হয়ে যাবে, আপনি আল্লাহর গুণবাচক নাম, যেই নামের কথা কুরআন মাজিদে লেখা রয়েছে, এই নাম ইয়া আজিজু আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া আজিজু। এই ইয়া আজিজু খুবই পাওয়ারফুল একটি নাম, এই নামের শক্তি অসীম। তাই আপনি এই নামটা পড়বেন 41 বার, ইয়া আজিজু ইয়া আজিজু। এইভাবে 41 বার পরে আপনি আপনার শাহাদাত আঙ্গুল এই আঙ্গুলটির উপর ফু দিবেন 41 বার ইয়া আজিজু পাঠ করে এই শাহাদাত আঙ্গুলের মধ্যে ফু দিবেন। দেওয়ার পর আপনি আবার দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন, সংক্ষিপ্ত দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে আবার একটা ফু দিবেন শাহাদাত আঙ্গুলের মধ্যে। এরপর যে কাজটা করতে হবে, আপনি এই শাহাদাত আঙ্গুল আপনার যে পেট আছে, পেটের চতুর্দিক এই আঙ্গুল দিয়ে ঘুরাই দিবেন, আপনি স্পর্শ করবেন। এরপর আপনার বুকে স্পর্শ করবেন, এরপর আপনার মুখে স্পর্শ করবেন। এইটা করার পর শত্রু কখনো আপনাকে ধ্বংস করতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এবং আপনি চাইলে এই আমলটা করে এই আঙ্গুল দিয়ে যেই ব্যক্তি আপনাকে ক্ষতিগ্রস্ত করতে চায়, আপনার ক্ষতি করতে চায়, আপনাকে কষ্ট দিতে চায়, ওই ব্যক্তির বাড়ির সামনে গিয়ে আপনি এইভাবে আঙ্গুল দিয়ে এই আমল করে আঙ্গুল দিয়ে এইভাবে বলবেন আল্লাহর কাছে, আল্লাহ এই শত্রু, এই আপনার একজন বান্দা আমাকে কষ্ট দেয়, আমাকে কষ্ট দিতে চায়, আমাকে আক্রমণ করতে চায়, আমি কোনো অপরাধ করি নাই। আপনি যদি এই আমল করতে পারেন, এইভাবে একজনের যেই ব্যক্তি আপনাকে ধ্বংস করতে চায় ওই ব্যক্তির বাড়ির সামনে গিয়ে যদি ইয়া আজিজ ওই আমলটা করে আপনি এইভাবে হাত আঙ্গুল নাড়াবেন, দেখবেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই ব্যক্তির কাছ থেকে বাঁচাবেন, বাঁচাবেন। এইটা হচ্ছে কুরআনিক আমল। এই কুরআনিক আমল কখনো বিফলে যায় না। তো সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকের ভিডিওটা অত্যন্ত কার্যকরী। আপনি এই আমলটা যখন করবেন অবশ্যই আপনাকে অনুমতি নিতে হবে। এই আমলটা আপনি যে কোনো খারাপ কাজে ব্যবহার করতে পারবেন না। তো সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই আমলটা অবশ্যই আপনি করতে চাইলে অনুমতি নেবেন। আপনি আমাদের এই ভিডিওর কমেন্টে যদি অনুমতি না নিয়ে আপনি করেন তাহলে কোনো বেনিফিট পাবেন না, কোনো ভালো একটা যে ফলাফল পাবেন সেই ফলাফলটা পাবেন না।
কারণ আপনি যদি নিয়ত সহি না হয়, আপনার যদি খাস নিয়ত না হয়, আপনি এই আমলটা করতে পারবেন না। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এই আমলটা খারাপ কাজে ব্যবহার করা যাবে না। তাই আপনি এই আমলটা যদি করেন, আপনার আমলটা করতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্টে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে আপনি এই আমলটা করবেন। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, অবশ্যই দিনের স্বার্থে আপনি চাইলে অন্য কেউ শেখাতে পারেন, তবে আপনি কাউকে এই আমলের কথা বলবেন না। যদি আপনি বলেন তাহলে এটা কার্যকরী হবে না। আপনি গোপন রাখবেন, গোপন রেখে আমলটা করবেন, কাউকে বলতে যাবেন না। যদি কেউ বলে যে আমি এরকম শত্রু কাছ থেকে বাঁচতে চাই, তাহলে তাকে আপনি শিখাতে পারেন, এটা গোপনে শিখাবেন। তাহলে ইনশাআল্লাহ আপনারা দিনের স্বার্থে এই কাজগুলি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।